পুজোয় জামা কাপড় না কিনে সোনা বা হীরের গহনা কিনবেন ভাবছেন? তাহলে আর অপেক্ষা না করে চলে আসুন এই শোরুমে, যেখানে লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকম গহনা পেয়ে যাবেন আপনি, তাও আবার স্পেশাল ডিসকাউন্টে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই পুজোতে সোনার গহনার মেকিং চার্জের ওপর স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে বি পাল জুয়েলার্স। এই দুর্গাপুজোয় নামি জুয়েলারি ব্র্যান্ড বি পাল জুয়েলার্স নিয়ে এসেছে এক এক্সক্লুসিভ গহনার কালেকশন। পুজোয় মহিলাদের বিশেষ সাজে সাজানোর জন্য একেবারেই নতুনত্ব ডিজাইন নিয়ে এসেছে বিপাল। দুর্গাপুজো মানেই নতুন পোশাক, নতুন গয়না সম্ভার। তাই নতুন জামা বা শাড়ি তো বটেই, নিজেকে সাজিয়ে তুলুন গহনার দুর্দান্ত কালেকশনে। বিপালে কালেকশনে আছে হার, চকার, পাটিহার, ককটেল রিং, কঙ্কন, বালা, রতনচূড়, শাখা, পলা, নোয়া। প্রায় কুড়িটির বেশি কালেকশন নিয়ে হাজির বিপাল। যে কোনো বয়সী মহিলাদের জন্য রয়েছে রকমারি ডিজাইন। মাত্র আড়াই গ্রাম থেকেই পাবেন বিভিন্ন ডিজাইন এবং কালেকশন। পুজো মানেই সাজসজ্জা। সপ্তমী থেকে দশমী নিজেকে করে তুলুন ট্রেন্ডি। উৎসবের দিনে নিজেকে এবং প্রিয়জনদের সাজেই সেজে উঠুক পুজো পরিবেশ। সোনার গহনার উপর রয়েছে বিশেষ ছাড়। সোনার গহনা তৈরির মজুরির উপরেও থাকছে ছয় শতাংশ ছাড়। অফার শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ, তাই আর দেরি না করে আজই চলে আসুন বিপাল জুয়েলার্সে। বিপাল জুয়েলার্সের ঠিকানা হায়দারপাড়া মেইন রোড, সচিত্রা পাল সরণি, সেন্ট্রাল ব্যাংকের পাশে, শিলিগুড়ি। এছাড়া যোগাযোগ করুন double nine three five nine zero six one nine eight এই নাম্বারে। বিপাল জুয়েলার্স অপেক্ষা করছে আপনার জন্য, তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন। ব্যুরো রিপোর্ট, amarbangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।